ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটিতে বাস্তব জীবনের কিছু তুলে ধরা হয়েছে।
নকল আর বিশু তারা দুজনেই খুব ভালো বন্ধু। গ্রামে ওদের বন্ধুত্ব দেখে সবাই খুশি হত। নকল খুব ভগবান বিশ্বাসী, বিশু খুব পরিশ্রম করত। ওরা দুজনে মিলে এক বিঘা জমি কিনল। উদ্দেশ্যটা চাষাবাদ করে ধনী হওয়ার। বিশু বলল,
দেখো ভাই নকুল, আমরা যদি ঠিকমতো খাটতে পারি তাহলে খুব ভালো উপার্জন করতে পারব।
হ্যাঁ, ভগবানের যদি ইচ্ছে হয় তবে নিশ্চয়ই হবে।
দুজন দুজনেরই মনোভাব জানল। বিশু খুব পরিশ্রম করতে লাগল। মাটি কাটা, জঙ্গল পরিষ্কার করা। নকল শুধু ভগবানের কাছে আশীর্বাদ চাইতে লাগল। নকুল ভাবল,
আমাদের নিয়ন্ত্রণ করে সবই তো ভগবানই করে। ভগবান আশীর্বাদ করলে সব সম্ভব।
তারপরে দিন যায়, মাস যায়, মাটিতে সবুজ চারা ছুঁয়ে গেল। বিশু নকুলকে বলেন,
দেখেছ ভাই, নকুল কি সুন্দর চারা ধরেছে। হ্যাঁ গো, সবই ভগবানের আশীর্বাদ। আমি তো সবই ভগবানকে ডাকি রোজ। ভগবান চাইলে আমাদের ফসল নিশ্চয়ই ভালো হবে।
বিশু কিছু বলে না, সে শুধু মন দিয়ে কাজ করতে থাকে। আরও কিছুদিন গেল। জমিতে ফসল ফুলল, সোনালি রঙের চেয়ে গেল। নকুল আর বিশু খুব খুশি। নকুল হার জোর করি প্রণাম করে বলে,
হে ভগবান, এই ভগবান, তোমার আশীর্বাদে সব কিছুই সম্ভব। তোমার আশীর্বাদেরই তো ফল। তোমার বন্ধু বলেছিলাম না, ভগবানের আশীর্বাদ ছাড়া একটা পাতাও পড়ে না। আমি বিশ্বাস করি ভগবানের আশীর্বাদ ছাড়া এক পাতাও পড়ে না। আমার জীবনের সব সাফল্যই ভগবানের আশীর্বাদের ফল। হে ভগবান, আমাকে সবসময় তোমার আশীর্বাদে রাখো।
এবার সময় ফসল বিক্রি করার।
ফসল বিক্রি করে অনেক লাভ হল। কিন্তু এবার শুরু হল সমস্যা। টাকা ভাগ। নকুল বলে,
ভাই বিশু কি গো, ভগবানের ইচ্ছেতে ভালোই তো লাভ হয়েছে গো। এবার আমরা লাভের অংশ ভাগ করে নিই। দেখো ভাই, এই জমিতে বীজ বপন থেকে শুরু করে ফসল কাটাও আমি নিজেই করেছি। ফসল কাটা অতি আমি পরিশ্রম করেছি, সুতরাং পরিশ্রমের ফলে ভাল ফল পাওয়া যায়, একটা দাম থাকে নাকি? তাই আমারই কিন্তু বেশি লাভের অংশ পাওয়া উচিত। সে তুমি যাই বলো না কেন ভাই, আমার কিন্তু বেশি লাভের অংশ পাওয়া উচিত। ও আমি যে ভগবানের কাছে আশীর্বাদ চাইছি, ভগবানের আশীর্বাদ ছাড়া তো এত ফসল ফুলে না, এত ফসল তো ফুলত না, ফুল তো কি বলো, সুতরাং আমার বেশি পাওয়া উচিত।
দুজনের কথা কাটাকাটি চলতে থাকে। এই প্রথম ফসলের ভাগ বাটোয়ারা নিয়ে ওদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়ে গেল। দুজনেই চলল গ্রামের মোড়ল মশাই এর কাছে। মোড়ল মশাই সব শুনে বললেন,
শোনো শোনো, তোমাদের আমি একটা কাজ দিব। তোমাদের মধ্যে যে এই কঠিন কাজটি করতে পারবে সেই লাভের অংশ বেশি পাবে। কি তোমরা আমার বিচারে খুশি হবে তো? হ্যাঁ মোড়ল মশাই, আমরা রাজি।
মোড়ল মশাই দুজনকে দুটি বস্তা দিয়ে বলেন,
এই বস্তার মধ্যে কাকড় ভর্তি চাল আছে। কাল সকালের মধ্যে শাল আলাদা আর কাকড় আলাদা আনতে হবে। কাল সকালে আমি বিচার করব।
নকুল আর বিশু দুজনে বস্তা দুটো নিয়ে যায়। নকুল বস্তাটিকে বাড়িতে রেখে মন্দিরে ভগবানের কাছে আসে। মনে মনে ভাবে,
হে ভগবান, ভগবান, তোমার আশীর্বাদে, তোমার আশীর্বাদ থাকলে সব সম্ভব হবে, এটা আবার প্রমাণ হবে।
এদিকে বিশু সারা রাত ধরে কাজ করতে থাকে। নকুল বস্তাটি ভগবানের ঘরে রেখে ঘুমিয়ে পড়ল।
সকাল হয়। বিশু চাল কাকুর যতখানি বেড়েছে আলাদা করে রেখেছে সে। মোড়ল মশাই এর কাছে নিয়ে এসেছে।
হুজুর হুজুর, পুরোটা সম্ভব হয়নি, কিছুটা বাকি আছে।
মোড়ল মশাই ভাবে, এইবার দেখতে হচ্ছে নকুল কি করে। ওদিকে নকুল ভগবানের ওপর ভরসা করে ঘুম থেকে উঠে মন্দির থেকে বস্তা নিয়ে। নকুল বস্তা নিয়ে মোড়ল মশাই এর কাছে উপস্থিত। মোড়ল মশাই জিজ্ঞাসা করেন,
তুমি কি পুরো বস্তা চাল বেছে এনেছ? না মোড়ল মশাই, আমি সব কাজটাই ভগবানের কাছে ছেড়ে দিয়েছি। দেখুন মোড়ল মশাই, তার আশীর্বাদ আমি নিশ্চয়ই পাব, নিশ্চয়ই পাব।
এটা শুনে মোড়ল মশাই বলে, তবে তুমি তোমার দুই হাত ব্যবহার করনি, তবে তুমি ভগবানের ওপর নির্ভর করেছ। তবে বেশ, দেখি একবার তোমার ভগবান কাজটা ঠিক করে করেছি কিনা। খুলো বস্তাটা খুলো।
নকুল বস্তা খুলে দেখা যায় যেমন কাকড় যেমন ছিল তেমনি আছে।
ভগবান আমাদেরকে সবাইকে দুটো হাত দিয়েছেন কাজ করার জন্য, সেটাই ওনার শ্রেষ্ঠ দান। উনি তাদেরকেই আশীর্বাদ করেন যারা পরিশ্রম করে। বুঝলে নকুল, বিশুর পরিশ্রমে এই ফসলের ফল। তুমি কোনো পরিশ্রম করনি, তাই লাভের অংশ বিশু বেশি পাবে।
নকুল সব বুঝতে পারল তার কি মারাত্মক ভুল হয়েছে। তাই দুই হাত দিয়ে কাজ করতে থাকো, কাজ করলে সফলতা নিশ্চয়ই হবে। নকল আর বিশু তারা দুজনেই খুব ভালো বন্ধু। গ্রামে ওদের বন্ধুত্ব দেখে সবাই খুশি হত। নকল খুব ভগবান বিশ্বাসী, বিশু খুব পরিশ্রম করত। ওরা দুজনে মিলে ১ বিঘা জমি কিনল। উদ্দেশ্যটা চাষাবাদ করে ধনী হওয়ার। বিশু বলল,
দেখো ভাই নকুল, আমরা যদি ঠিকমতো খাটতে পারি তাহলে খুব ভালো উপার্জন করতে পারব।
হ্যাঁ, ভগবানের যদি ইচ্ছে হয় তবে নিশ্চয়ই হবে।
দুজন দুজনেরই মনোভাব জানল। বিশু খুব পরিশ্রম করতে লাগল। মাটি কাটা, জঙ্গল পরিষ্কার করা, নকুল শুধু ভগবানের কাছে আশীর্বাদ চাইতে লাগল। নকুল ভাবল,
আমাদের নিয়ন্ত্রণ করে সবই তো ভগবানই করে। ভগবান আশীর্বাদ করলে সব সম্ভব।
তারপরে দিন যায়, মাস যায়, মাটিতে সবুজ চারা ছুঁয়ে গেল। বিশু নকুলকে বলেন,
দেখেছ ভাই, নকুল কি সুন্দর চারা ধরেছে। হ্যাঁ গো, সবই ভগবানের আশীর্বাদ। আমি তো সবই ভগবানকে ডাকি। রোজ ভগবান চাইলে আমাদের ফসল নিশ্চয়ই ভালো হবে।
বিশু কিছু বলে না, সে শুধু মন দিয়ে কাজ করতে থাকে। আরও কিছুদিন গেল। জমিতে ফসল ফুলল, সোনালি রঙের চেয়ে গেল। নকুল আর বিশু খুব খুশি। নকুল হার জোর করি প্রণাম করে বলে,
হে ভগবান, এই ভগবান, তোমার আশীর্বাদে সবকিছুই সম্ভব। তোমার আশীর্বাদেরই তো ফল। তোমার বন্ধু বলেছিলাম না, ভগবানের আশীর্বাদ ছাড়া একটা পাতাও পড়ে না। আমি বিশ্বাস করি ভগবানের আশীর্বাদ ছাড়া এক পাতাও পড়ে না। আমার জীবনের সব সাফল্যই ভগবানের আশীর্বাদের ফল। হে ভগবান, আমাকে সবসময় তোমার আশীর্বাদে রাখো।
এবার সময় ফসল বিক্রি করার। ফসল বিক্রি করে অনেক লাভ হল। কিন্তু এবার শুরু হল সমস্যা। টাকা ভাগ। নকুল বলে,
ভাই বিশু কি গো, ভগবানের ইচ্ছেতে ভালোই তো লাভ হয়েছে গো। এবার আমরা লাভের অংশ ভাগ করে নিই। দেখো ভাই, এই জমিতে বীজ বপন থেকে শুরু করে ফসল কাটাও আমি নিজেই করেছি। ফসল কাটা অতি আমি পরিশ্রম করেছি। সুতরাং পরিশ্রমের ফলে ভাল ফল পাওয়া যায়। একটা দাম থাকে নাকি? তাই আমারই কিন্তু বেশি লাভের অংশ পাওয়া উচিত। সে তুমি যাই বলো না কেন ভাই, আমার কিন্তু বেশি লাভের অংশ পাওয়া উচিত। ও আমি যে ভগবানের কাছে আশীর্বাদ চাইছি, ভগবানের আশীর্বাদ ছাড়া তো এত ফসল ফুলে না, এত ফসল তো ফুলত না, ফুল তো কি বলো। সুতরাং আমার বেশি পাওয়া উচিত।
দুজনের কথা কাটাকাটি চলতে থাকে। এই প্রথম ফসলের ভাগ বাটোয়ারা নিয়ে ওদের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়ে গেল। দুজনেই চলল গ্রামের মোড়ল মশাই এর কাছে।
মোড়ল মশাই সব শুনে বললেন,
শোনো শোনো, তোমাদের আমি একটা কাজ দিব। তোমাদের মধ্যে যে এই কঠিন কাজটি করতে পারবে সেই লাভের অংশ বেশি পাবে। কি তোমরা আমার বিচারে খুশি হবে তো? হ্যাঁ মোড়ল মশাই, আমরা রাজি।
মোড়ল মশাই দুজনকে দুটি বস্তা দিয়ে বলেন,
এই বস্তার মধ্যে কাকড় ভর্তি চাল আছে। কাল সকালের মধ্যে শাল আলাদা আর কাকড় আলাদা আনতে হবে। কাল সকালে আমি বিচার করব।
নকুল আর বিশু দুজনে বস্তা দুটো নিয়ে যায়। নকুল বস্তাটিকে বাড়িতে রেখে মন্দিরে ভগবানের কাছে আসে। মনে মনে ভাবে,
হে ভগবান, ভগবান, তোমার আশীর্বাদে, তোমার আশীর্বাদ থাকলে সব সম্ভব হবে, এটা আবার প্রমাণ হবে।
এদিকে বিশু সারা রাত ধরে কাজ করতে থাকে। নকুল বস্তাটি ভগবানের ঘরে রেখে ঘুমিয়ে পড়ল। সকাল হয়। বিশু চাল কাকুর যতখানি বেড়েছে আলাদা করে রেখেছে সে। মোড়ল মশাই এর কাছে নিয়ে এসেছে।
হুজুর হুজুর, পুরোটা সম্ভব হয়নি, কিছুটা বাকি আছে।
মোড়ল মশাই ভাবে, এইবার দেখতে হচ্ছে নকুল কি করে। ওদিকে নকুল ভগবানের ওপর ভরসা করে ঘুম থেকে উঠে মন্দির থেকে বস্তা নিয়ে। নকুল বস্তা নিয়ে মোড়ল মশাই এর কাছে উপস্থিত। মোড়ল মশাই জিজ্ঞাসা করেন,
তুমি কি পুরো বস্তা চাল বেছে এনেছ? না মোড়ল মশাই, আমি সব কাজটাই ভগবানের কাছে ছেড়ে দিয়েছি। দেখুন মোড়ল মশাই, তার আশীর্বাদ আমি নিশ্চয়ই পাব, নিশ্চয়ই পাব।
এটা শুনে মোড়ল মশাই বলে, তবে তুমি তোমার দুই হাত ব্যবহার করনি, তবে তুমি ভগবানের ওপর নির্ভর করেছ। তবে বেশ, দেখি একবার তোমার ভগবান কাজটা ঠিক করে করেছি কিনা। খুলো বস্তাটা খুলো।
নকুল বস্তা খুলে দেখা যায় যেমন কাকড় যেমন ছিল তেমনি আছে।
ভগবান আমাদেরকে সবাইকে দুটো হাত দিয়েছেন, দিয়েছেন কাজ করার জন্য। সেটাই ওনার শ্রেষ্ঠ দান। উনি তাদেরকেই আশীর্বাদ করেন যারা পরিশ্রম করে। বুঝলে নকুল, বিশুর পরিশ্রমে এই ফসলের ফল। তুমি কোনো পরিশ্রম করনি, তাই লাভের অংশ বিশু বেশি পাবে।
নকুল সব বুঝতে পারল তার কি মারাত্মক ভুল হয়েছে। তাই দুই হাত দিয়ে কাজ করতে থাকো, কাজ করলে সফলতা নিশ্চয়ই হবে।